Raiganj এর মাটিতে প্রিয়রঞ্জন দাশমুন্সির এই জমিতে Congress এখন ক্ষয়িষ্ণু শক্তি। নিজেদের ক্ষমতায় এই আসন জেতার ক্ষমতা Congress এর নেই বললেই চলে। তা সত্ত্বেও এই সিটে Congress এখন ফ্যাক্টর। ফরওয়ার্ড ব্লক থেকে Congress এ এসে এই সিটে দাঁড়িয়েছেন আলী ইমরান রামস ওরফে ভিক্টর। আমরা রয়েছি Raiganj এ, আমাদের সঙ্গে রয়েছেন এই কেন্দ্রের Congress প্রার্থী আলী ইমরান রামজ ওরফে ভিক্টর। ভিক্টর, কি মনে হচ্ছে এবার ভোটের ভবিষ্যৎ কি Raiganj এ?
ভোটের কথা আমাদের জয় নিশ্চিত আছে, জনগণ দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছেন।
কিসের বিশ্বাস এটা বলছেন?
কেন Raiganj এ যে প্রার্থী আমার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছেন তারা জনপ্রতিনিধি হিসাবে কেউ দাঁড়াননি, তারা রাজনীতিতে ব্যবসা করতে এসছেন। আর ব্যবসাদারের জন্যে গণতন্ত্রে ভোট দিয়ে মানুষ ব্যবসাদার তৈরি করে না, ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি তৈরি করে। তাহলে আজকেও আমি যে এখানে দাঁড়িয়ে আছি Raiganj লোকসভায় বাম Congress এর প্রার্থী হিসাবে, যদি আমি এতই দুর্বল প্রার্থী হতাম তাহলে মুখ্যমন্ত্রীকে বাইশ ঘন্টা আগে এখানে এসে হঠাৎ পদযাত্রা করার প্রয়োজন হতো না। মরিয়া চেষ্টা করছেন। তৃণমূল যে পাপ করেছে, BJP থেকে ভাড়াটে প্রার্থী এনে তৃণমূলে দাঁড় করিয়েছেন, মানুষ এখন তৃণমূলকে ত্যাগ করে বাম Congress জোটের প্রতি তার সমর্থন দিচ্ছে। সেই জন্য মুখ্যমন্ত্রীকে মরিয়া চেষ্টা করতে এখানে আসতে হয়েছে।
সংখ্যালঘু অধ্যুষিত চাকুলিয়া, গোয়ালপোখর এবং বিভিন্ন এলাকায় আলী ইমরান রামজ বা ভিক্টর কতটা ভোট টানতে পারবে তার উপরই ঝুলে রয়েছে এই কেন্দ্রের ভবিষ্যৎ। তাই তো সুমন?
একদমই। দেখ, গতবার লোকসভা নির্বাচনে দুই হেভিওয়েট প্রার্থী মোহাম্মদ সেলিম এবং দীপা দাশমুন্সী মিলে প্রায় দু লক্ষ ষাট হাজার ভোট পেয়েছিলেন, আর তৃণমূলের প্রার্থী হেরে গেছিলেন ষাট হাজার ভোটে। ফলে যদি ওই দুই প্রার্থীর ভোট রামস ধরে রাখতে পারেন, মানে ভিক্টর ধরে রাখতে পারেন, তাহলে BJP র জয় নিশ্চিত। আর যদি ওই সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকে ঢলতে শুরু করে তাহলে তৃণমূল অনেক এগিয়ে যাবে। আমাদের মনে রাখতে হবে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ভিক্টর কিন্তু নিজের দুর্গ চাকুলিয়াতে তৃণমূলের কাছে উড়ে গেছিলেন। ফলে ভিক্টর কতটা ফ্যাক্টর হবে আর krishna kalyani তার সমস্ত প্রভাব দিয়ে কতটা দখল করে নিতে পারবে সেটার উপরই Raiganj এর এই দোদুল্যমান ভাগ্য নির্ভর করছে।
ভিক্টর যদি সংখ্যালঘু ভোট টানতে পারে তবে কল্যাণীর ভবিষ্যৎ অনিশ্চিত। আবার ভিক্টর যদি সংখ্যালঘু ভোট না টানতে পারে তাহলে BJP র কার্তিকের ভবিষ্যৎ আরো অনিশ্চিত।
হ্যাঁ, এবং যেহেতু তুই শুরু করলি প্রিয়রঞ্জন দাশমুন্সী দিয়ে, কার্তিকবাবু এবং ভিক্টর দুজনেই প্রিয়রঞ্জনের ছবিতে মালা দিয়ে শুরু করেছে। কার্তিকেরও রাজনৈতিক রাজনীতিতে আগমন কালিয়াগঞ্জে, যেটা প্রিয়রঞ্জন দাশমুন্সীর হোম টাউন। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য যে এ রাজ্যে অনেক সিটি Congress এর রোলটা বেসিক্যালি ভোট কাটুয়া, তারা সংখ্যালঘু ভোট কেটে আসলে BJP র সুবিধে করে দিতে চায়। বিশেষ করে Raiganj এ আপনাকে নিশানা করে কথাটা বলছেন, আপনি কি সে অভিযোগটাকে সত্যি বলে মনে করেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী যেটা বলছেন ওটার সঙ্গে বাস্তবে কোনো মিল নেই। বরঞ্চ এটা আমি বলতে পারি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরএসএসের এজেন্ট হয় BJP কে সহযোগিতা করার কাজ পশ্চিমবাংলায় করছেন, সেটা আমরা বারে বারে বুঝতে পারছি।
ভিক্টর, এই Raiganj লোকসভাতে গত লোকসভা নির্বাচনে বাম Congress এর মিলিত ভোট ছিল প্রায় দু লক্ষ ষাট হাজার, তাই তো আমি যতদূর আমার মনে হয় এক লাখ আশি এবং দু লক্ষ ষাট হাজারের কাছাকাছি।
এক লাখ আশি এবং আরেকজন চুরাশি।
তো এই ভোটটা যদি আপনি ধরে রাখতে পারেন, মানে এই ভোটটাই তো বড় ফ্যাক্টর হবে। আপনার ভোটের উপর নির্ভর করছে কৃষ্ণ কল্যাণীর জেতাহারা বা kartik pal এর জেতাহারা।
বিগত দিনে যে নির্বাচনে যে সংখ্যাটা আপনি বলছেন সেই সংখ্যাটা তো আমাদের আছেই বাম Congress জোট হিসাবে। তার বাইরে এখন প্রশ্ন হচ্ছে তৃণমূল যে ভোট পেয়েছিল সেই ভোটটা তৃণমূল ধরে রাখতে পারবে কিনা। BJP যে অংশ পেয়েছিলেন, দেবশ্রী চৌধুরী যখন জিতেছিলেন উনি যে ভোটটা পেয়েছিলেন সেই ভোটটা এখন BJP র কাছে থাকবে কিনা। এখন BJP রও ভোট ভাঙবে, তৃণমূলেরও ভোট ভাঙছে, এই দুটো ভোট বাম Congress জোটের দিকে আসছে।
এই কেন্দ্রে লড়াই প্রধানত তিন প্রার্থীর মধ্যে, লড়াই এখানে হাড্ডাহাড্ডি। তিনজন প্রার্থী আবার দলবদলু। তৃণমূলের krishna kalyani এসেছেন BJP থেকে, BJP র kartik pal এসেছেন তৃণমূল থেকে, আবার Congress এর ভিক্টর এসেছেন বামফ্রন্ট থেকে। তিন দলবদলু প্রার্থীর লড়াই এখানে খুবই জোরদার। Raiganj এর মাটি রাজনীতির জন্য উর্বর, উর্বর এখানকার তুলাই পাঞ্জি চালের জন্য। এই তুলাই পাঞ্জি চাল বাংলার বাসমতি নামে বিখ্যাত।
তাই তো মিমি?
একদমই তাই বিশ্বদা, এই বাংলার বাসমতি নামে বিখ্যাত এই তুলাইপাঞ্জি চাল এবং অলিম্পিকের আসরও কিন্তু ঘুরে এসেছে এই তুলাইপাঞ্জি চাল। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে দু হাজার বারো সালে লন্ডন অলিম্পিক্সের খাদ্য উৎসবে তুলাইপাঞ্জি চাল রপ্তানি করা হয়েছিল, আর তার ঠিক এক বছর আগে থেকেই এক্সপোর্ট করা শুরু হয় তুলাইপাঞ্জি চাল। এবং যারা এই চালের সঙ্গে যুক্ত, এই চাল যারা উৎপাদন করছেন বা ব্যবসা করছেন, তারা কেমন আছেন, এই ভোটের আগে তাদের কি প্রত্যাশা নতুন সরকারের কাছ থেকে, একটু জানার চেষ্টা করি। কেমন আছেন আপনারা?
আমরা ভালোই আছি।
এই চাষ করতে কি সরকারি সহায়তা পান?
না, আমরা পাই না।
আমরা তো শুনেছি যে মানে এই Raiganj এই চারশো বছর আগে তুলাইপাঞ্জি চালের চাষ শুরু হয়েছিল, এই ধানের চাষ। কি এর বিশেষত্ব?
বিশেষত্ব হচ্ছে এই চাল মানে খুবই সুস্বাদু। যদি ধরেন প্রচুর পরিমাণ যদি চাল হচ্ছে খুব, এক তো হচ্ছে অল্প সময় হয়ে যায়, রান্না করতে প্রচুর জ্বালানি সাশ্রয় হয়, দ্বিতীয়ত পুষ্টিকর আর সুস্বাদু।
হুম হুম
এর যে সুন্দর গন্ধ, মানে এই গন্ধ এত সুন্দর গন্ধ যে অন্য কিছু তরকারি জাতীয় কিছু লাগবেই না।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
মানে এখানে আমিষও ফেল, মাছ মাংসও দরকার নেই এই চাল খেলে।
মানে তুলাইপাঞ্জি চালের ভাত, ঘি, বেগুন আর একটু বেগুন ভাজা, জিভে জল।
একদমই তাই, একদমই তাই। এখানকার তুলাই পাঞ্জি চাল ছাড়া আর একটা চাল অত্যন্ত বিখ্যাত, তা হচ্ছে কালো নুনিয়া। এই কালো নুনিয়ার চালও জিআই ট্যাগ পেয়েছে।
হুম একদম।
Raiganj এ খুব প্রচুর পরিমাণে রসুন উৎপন্ন হয়, দেখতে পাচ্ছেন রসুন, একই সঙ্গে ভুট্টার বাজারও Raiganj এ সাংঘাতিক রয়েছে।
হুম
সুতরাং Raiganj এর মাটি যেমন ফসলের জন্য উর্বর, তেমনি রাজনীতির জন্য উর্বর।
ও তোমরা গেইলে কি আসিবেন, তোমরা গেইলে কি আসিবেন মোর মাহুদ বন্ধুরে, তোমরা গেইলে কি আসিবেন, তোমরা গেইলে কি আসিবেন মোর মাহুদ বন্ধুরে।
কেমন আছেন উত্তরের লোকশিল্পীরা?
চরান
কে না জানে উত্তরবঙ্গ হলো লোকগানের একেবারে খনি। এই লোকশিল্পীদের মূর্ছনায় জেগে থাকে জল, জঙ্গল, পাহাড়।
হস্তির চরান হস্তির নহরান হস্তির গলায় দড়ি।
আব্বাসউদ্দিনের মাটি এই উত্তরবঙ্গ। শিল্পীরা যথাযথ মর্যাদা পান। এই সরকার তো এখন অনেক মেলা বলুন, অনেক অনুষ্ঠানের আয়োজন করে, তাহলে কি কাজ বেড়েছে?
আরে না না না, আমি নিজে বুঝলেন আমি কোনো ভাতা টাতা পাই না।
ভাতা পান না?
না, কিসের ভাতা টাতা, আমাকে ভাতা টাতা নাই। হ্যাঁ, ওদের ব্যাপার হচ্ছে অন্যরকম। হ্যাঁ, বলে এই করতে হবে সেই করতে হবে, এগুলো আমি এই বয়স এগুলো পারি না, আমি কোনো ভাতা টাতা আমার।
তো সরকারের লোককে জানিয়েছেন সে কথা?
হ্যাঁ, বহু, ও সবাই জানে। আজ দেশের মানুষ বলছে ভাই, আমরা শান্তিতে ভোট দিতে চাই।
Raiganj লোকসভার সব থেকে বড় ফ্যাক্টর মুসলিম ভোট। এই লোকসভার সাতটি বিধানসভার মধ্যে একমাত্র Raiganj এবং কালিয়াগঞ্জ বাদ দিলে বাদবাকি পাঁচটি বিধানসভায় মুসলিম ভোটের শতাংশ পঞ্চাশ থেকে সত্তরের ওপরে রয়েছে। হেমতাবাদ, করণদিঘি, গোয়ালপোখর, চাকুলিয়া, ইসলামপুর এই পাঁচটা বিধানসভায় একুশের বিধানসভায় পেয়েছিল তৃণমূল Congress. একমাত্র কালিয়াগঞ্জ আর Raiganj গিয়েছিল BJP র দখলে। এবারও এই লোকসভায় মুসলিম ভোট পুরোপুরি যদি তৃণমূলের পক্ষে যায় তাহলে Raiganj এ তৃণমূলের জয় নিশ্চিত। আর এই মুসলিম ভোট যদি কোনোভাবে ভাগ হয় তাহলে ফল যাবে BJP র অনুকূলে। মাইনরিটি ভোট কোন দিকে যায় সেটাই সব থেকে বড় ফ্যাক্টর Raiganj লোকসভা কেন্দ্রে।